নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ভারত আর পাকিস্তানের মধ্যে আন্ডার নাইনটিন এশিয়া কাপ ফাইনালে পাকিস্থান ভারতকে একশো একানব্বই রানে হারিয়ে দিয়ে দ্বিতীয়বারের জন্য কিন্তু আন্ডার নাইনটিন এশিয়া কাপের শিরোপাটা নিজের নামে করে নিয়েছে। এর আগে দু হাজার বারো সালে ভারত আর পাকিস্তানের মধ্যে ফাইনাল কিন্তু ড্র হয়েছিল, তো তখন সেই জন্য দু হাজার বারোর আন্ডার নাইনটিন এশিয়া কাপে ভারত আর পাকিস্তান কিন্তু জয়েন্ট উইনার ছিল। তো এই নিয়ে পাকিস্তান সেকেন্ড বার আন্ডার নাইনটিন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হলো। যদিও ভারত হচ্ছে মোস্ট সাকসেসফুল টিম, কিন্তু লাস্টে তিনবারে কিন্তু ভারত জিততে পারেনি। যাই হোক, সেটা নিয়ে পরে আলোচনায় আসছি। কিন্তু যদি ম্যাচের কথা বলি তাহলে ভারত ফার্স্টে টসে জিতে বোলিং করার ডিসিশান নেয় এবং আমি বুঝতে পারলাম না যে কেন এই পিচে ভারত টসে জিতে ফার্স্টে বোলিং করার ডিসিশান নিয়েছিল, কারণ খুব ফ্ল্যাট পিচ ছিল। তো ফ্ল্যাট পিচে সাধারণত যেটা করা উচিত যে টসে জিতে ফার্স্টে ব্যাটিং নেওয়া উচিত, কিন্তু ভারত যে কেন ফার্স্টে বোলিং নিয়েছিল সেটা বোঝা গেল না। যাই হোক, তো ভারতীয় বোলাররা প্রথম থেকেই অফ ফর্মে ছিল, কেউই সেরকম ভালো বোলিং করতে পারেনি। সামির মিনহাস পাকিস্তানের যে ব্যাটসম্যানটা পুরো কাঁপিয়ে ছেড়ে দিয়েছে ভাই, একশো তেরো বলে একশো বাহাত্তর রানের ইনিংস, সতেরোটা চার নটা ছয়, কী খেলছিল যেন মনে হচ্ছিল আলাদা লেভেলে আছে পুরো, ঠিক আছে, একদম আলাদা লেভেলে ব্যাটিং করেছে এবং পুরো একা হাতে শেষ করে দিয়েছে। এবং যদিও উইকেটটা শুরুতেই নিয়ে নিত ভারত, হতে পারতো যে পাকিস্তান হয়তো এত বেশি করতে পারতো না, দুশো থেকে দুশো কুড়িতে আমরা পাকিস্তানকে আউট করে দিতাম, কারণ যে গ্রুপ স্টেজের ম্যাচটা হয়েছিল সেখানে কিন্তু আমরা পাকিস্তানকে একশো পঞ্চাশে আউট করে দিয়েছিলাম এবং তার মেইন কারণ ছিল শুরুতেই সামির মিনহাসের উইকেটটা আমরা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দারুণ একটা ইনিংস খেললো একশো বাহাত্তর রানের এবং পাকিস্তান তিনশো সাতচল্লিশ স্কোর করলো। তবে যে হারে ব্যাটিং করছিল তাই তো এটাই মনে হচ্ছিলো যে হয়তো দুশো রান করে দেবে, বাট যাই হোক লাস্টে আমরা উইকেটটা নিয়ে নিলাম এবং পাকিস্তানের তো মনে হচ্ছিলো তিনশো পঁচাত্তর থেকে আশি রান স্কোর করে দেবে, বাট সেটা থেকে আমরা তিনশো সাতচল্লিশে আটকে রাখলাম। বাট তিনশো আটচল্লিশ টার্গেট ছিল, ফ্ল্যাট পিচ ছিল, ভেবেছিলাম হয়তো চেজ হয়ে যায়, বৈভব সূর্যবংশী আর আয়ুষ মাত্রে দুজনকেই দারুণ ব্যাটিং করতে হবে এবং বৈভব সূর্যবংশী শুরুটা কিন্তু একসময় ভালো দিয়েছিল, কিন্তু সেটা কন্টিনিউ রাখতে পারলো না। দুই ওভারের প্রথম দুই ওভারে ভালো শুরু হয়েছিল ভারত, বাট তারপরে রেগুলার ইন্টারভেলসে আমাদের উইকেট পড়তে থাকলো হুম এবং প্রত্যেকটা ব্যাটসম্যান খালি মারতে যাচ্ছিলো, আউট হয়ে যাচ্ছিলো। আমি বুঝতে পারছিলাম না ভাই যে ঠিক আছে একটা পার্টনারশিপ তো আগে করো, তারপরে তো মারো, যখন খারাপ বল আসবে অবশ্যই মারো, বাট যখন মানে ভালো বল আসছে সেটাকে রেসপেক্ট দিয়ে ইনিংসটাকে আগে বিল্ড করো। বাট প্রত্যেকটা ব্যাটসম্যানই মারতে গিয়ে আউট হচ্ছিলো এবং মানে কোনো ধৈর্য দেখায়নি কিছুই না, এবং ভারত মাত্র একশো ছাপ্পান্ন রান অল আউট হয়ে যায়। যদিও অবস্থা একসময় খুবই খারাপ ছিল, একশো কুড়িতে নয় হয়ে গেছিলো, বাট সেখান থেকে তাও একশো ছাপ্পান্ন অব্দি নিয়ে গেল। এবং দীপেশ দেবান্দ্রান নাম্বার দশের যে ব্যাটসম্যান, ঠিক আছে, মানে প্রপার বোলার, সে হচ্ছে হায়েস্ট স্কোরার, ষোলো বলে ছত্রিশ রান করেছে। তার মানে বুঝে যাও যে কী হারে জঘন্য আমরা ব্যাটিং করেছি। এবং ভারতের বোলিংও হেনিল পটেল ছাড়া প্রত্যেকটা বোলার মার খেয়ে গেছে, দশ ওভারে চুয়াল্লিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে, বাকি সবাই মার খেয়ে গেছে, ঠিক আছে, খুবই জঘন্য বোলিং করেছে। বাট যাই হোক, খুবই একটা বাজে হার হলো ভারতের। ভেবেছিলাম যে হয়তো ভারত কম্পিট করবে বা জিতেও যাবে, বাট খুবই বাজে পারফরমেন্স হলো ভারতীয় টিমের। এবং পাকিস্তানের এটা second under nineteen Asia Cup title. এর আগে দু হাজার বারো সালে পাকিস্তান ভারতের সাথে জয়েন্ট উইনার ছিল। আর ভারত অলরেডি আটবার জিতেছে, মোস্ট সাকসেসফুল টিম। ভারতের পরে পাকিস্তান আর বাংলাদেশের দুটো করে under nineteen Asia Cup title আছে, আর আফগানিস্তানের একটা আছে। তবে চিন্তাজনক বিষয় হচ্ছে এটাই যে দু হাজার উনিশ সাল অবধি ভারত কিন্তু আটবার চ্যাম্পিয়ন হয়েছিল নবারের মধ্যে, একবার শুধু আফগানিস্তান হয়েছিল দু হাজার সতেরো সালে। আর তারপর থেকে তিনটে আন্ডার নাইনটিন এশিয়া কাপ হয়েছে, যার মধ্যে দুটোতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে আর একটাতে কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়েছে। তো এটা কিন্তু খুবই একটা চিন্তাজনক বিষয় যে ভারতের কি তাহলে পতন শুরু হয়ে গেছে আন্ডার নাইনটিন এশিয়ান টিমের? কারণ আমাদের সিনিয়র মেন্স টিম দারুণ পারফরমেন্স করছে, সেই নিয়ে কোনো প্রশ্নচিহ্ন নেই। আমরা পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারিয়েছি, তারপরে এশিয়া কাপে তিনবার হারিয়েছি, ইনফ্যাক্ট আমাদের ওমেন্স টিমও পর্যন্ত হারিয়ে দিয়েছে ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপে। কিন্তু আমাদের যে আন্ডার নাইনটিন টিম আছে তারা খুবই বাজে পারফরমেন্স করলো, এবং এর আগে যে এমার্জিং এশিয়া কাপ হয়েছিল সেখানেও আমরা পাকিস্তানের কাছে খুব বাজেভাবে হেরে গেছিলাম। তো এখন দেখার এটাই যে ভারতীয় টিম আন্ডার নাইনটিন যে ওয়ার্ল্ড কাপ শুরু হতে চলেছে জানুয়ারি মাস থেকে, সেখানে কামব্যাক করতে পারে কিনা, মোরাললেস এটাই থাকবে। তবে পুরো টুর্নামেন্টে যদি আমরা আয়ুষ মাত্রে আর বৈভব সূর্যবংশীর পারফরমেন্স দেখি তাহলে খুবই ডিসঅ্যাপয়েন্টিং পারফরমেন্স। আয়ুষ মাত্রে তো পুরো টুর্নামেন্টেই চলেনি, সব কটা ম্যাচে ফেল করেছে। আর বৈভব সূর্যবংশীকেও যদি দেখি তাহলে ও শুধু ইউএই আর মালয়েশিয়ার এগেনস্টে রান করেছে, বাকি যে তিনটে মেইন ম্যাচ ছিল, পাকিস্তানের এগেনস্টে গ্রুপ ম্যাচ, শ্রীলঙ্কার এগেনস্টে সেমিফাইনাল আর পাকিস্তানের এগেনস্টে ফাইনাল ম্যাচ, এই তিনটে ম্যাচেই কিন্তু ও ফেল হয়েছে। তো শুধু ইউএই মালয়েশিয়ার এগেনস্টে রান করলে তো হবে না, না তোমাকে সব ম্যাচে রান বানাতে হবে। তুমি যদি ফাইনালে রান বানিয়ে দিতে ঠিক আছে, একটা আশি নব্বই রানের ইনিংস খেলতে মানা যেত যে ঠিক আছে না চেষ্টা করেছে, বাট দশ বলে ছাব্বিশ কী ভাই? তুমি কি টি টেন খেলতে নেমেছো? এটা দশ ওভারে খেলা খেলতে নেমেছো যে তোমাকে মারতেই হবে প্রত্যেক বলে? প্রত্যেকটা প্লেয়ারই এরকমভাবে খেলেছে ভারতে, কেউ দাঁড়াতেই পারেনি। এটা মনে হচ্ছিল দশ ওভারে খেলা খেলতে নেমেছে, দশ ওভারে একশো দশ একশো কুড়ি রান করতে হয় মিনিমাম। এটা কী খেলা ভাই? এটা পঞ্চাশ ওভারে খেলা, এটা এশিয়া কাপের ফাইনাল বলে কথা। তিনশো আটচল্লিশ রান টার্গেট, পার্টনারশিপ বিল্ড করো, বাজে বল পেলে অবশ্যই মারবে। তাহলে তো এদের কিন্তু আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে জানুয়ারি মাস থেকে শুরু হতে চলে, সেখানে কিন্তু ভালো পারফর্ম করতে হবে, কারণ এত হাইপ ক্রিয়েট করার পরে যদি পারফর্ম না করতে পারে তাহলে কিন্তু খুবই চিন্তাজনক ব্যাপার এটা ইন্ডিয়ান ক্রিকেটের ফিউচারের জন্য। অনেক লোকে এটাও বলছিল যে আয়ুষ মাত্রে আর বৈভব সূর্যবংশীকে যেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ছাব্বিশে স্কোয়াডে নেওয়া হয়। ভাই আগে এদের প্রুফ করতে দাও, তারপরে তো এদের ইন্ডিয়ান টিমে নেওয়া হবে। এত ইজি নাকি ইন্ডিয়ান টিমে চান্স পাওয়া? বিরাট কোহলি, রোহিত শর্মা, জাদেজা, আর্শদীপ, হ্যাঁ জয়সওয়াল, শুভমান গিল, কে এল রাহুল সবাই আন্ডার নাইনটিনে ভালো খেলে তারপরে ইন্ডিয়ান টিমে এসছে। এমনি এমনি থোড়ি না এসছে যে আইপিএলে পারফরমেন্সের বিচারে এরা ইন্ডিয়ান টিমে এসছে। তাহলে তাদেরকে আগে আন্ডার নাইনটিনে পারফর্ম করতে দাও, তারপরে তো এরা ইন্ডিয়ান সিনিয়র টিমে চান্স পাবে। আর পরে পাঁচ ছ বছর ভুলে যাও যারা ইন্ডিয়ান সিনিয়র টিমে চান্স পাবে, কারণ সবাই মোটামুটি ইয়ং প্লেয়ার আছে। শুভমান গিল যদি চান্স পায় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে পরে, যশস্বী জয়সওয়াল যদি চান্স পায়, তিলক ভার্মা আছে, অভিষেক শর্মা আছে, তাহলে সবাই এদের এজ তেইশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে। পরে পাঁচ ছ বছর তো ভুলেই যাও যেটা চান্স পাবে।
আয়ুষ মাত্রে আর vaibhavsuryavanshi। যাই হোক, আশা করি যেন এরা উন্নতি করে এবং ভারতকে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা জেতায়। দেখো, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ যদি আমরা জিতে যাই তাহলে এই এশিয়া কাপে ফাইনালে হারের দুঃখ সেটা আমরা ভুলে যাব, কিন্তু আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ কিন্তু জিততে হবে। হুম আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে আমরা মোস্ট সাকসেসফুল টিম, পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছি এবং দু হাজার চব্বিশ সালে ফাইনালে হেরে গেছিলাম আমরা। দেখা যাক কী হয় এখন। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না, তোমাদের রায় কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।